আত্মবিধ্বংসী সভ্যতা ছেড়ে নতুন সভ্যতা গড়তে বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোদ ইউনুস ব্যাংককে বিমস্টেক সম্মেলনে তরুণদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে পুনর্ব্যক্ত করলেন থ্রি জিরোর নতুন পৃথিবী গড়ার আহ্বান বাংলাদেশ সঠিক পথে এগোবে উল্লেখ করে ডক্টর ইউনুস বলেন যে কোনো দেশ বদলাতে হলে পরিবর্তন আনতে হবে পরিচালনা পদ্ধতিতেও বৃহস্পতিবার বেলা পৌনে তিনটার দিকে ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে তরুণদের উদ্দেশ্যে বক্তব্য দেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ড মোহাম্মদ ইউনুস বিমস্টেক ভুক্ত দেশ ছাড়াও তার বক্তব্যে উঠে আসে সারা বিশ্ব প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিশ্বের আত্মবিধ্বংসী সভ্যতা ছেড়ে নতুন সভ্যতা গড়ার আহ্বান জানান বিশ্বের মন করে আহ্বান জানান ব্যক্ত করেন i said the young generation today is very you forget about the previous generation today's generation is so different i keep mentioning to the young generation that you are the most powerful generation in the human history and you're taking this most powerful generation and put them into work for somebody else take orders from somebody else they're filled with ideas if you free them পরিচালনা পদ্ধতির পরিবর্তনে জোর দেন ডিস্টম টু চেঞ্জ ইউ ক্যান্ল সিস্টম If you want to change the world, you have to change the system. There's no other option for you. No matter you argue with it. If you go by the same road, you'll always get to the same destination. ইউনুস বলেন দারিদ্র দূর করতে অর্থ নয় দরকার কর্মক্ষেত্রের বক্তব্যে জোর দেন মানবাধিকার সুরক্ষার বিষয়েও